আসসালামু আলাইকুম। চাঁদ মোহাম্মদ প্রেজেন্টস রমজানকে কতটা জানি চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি সাজ্জাতুল হাসান। আমাদের সাথে আজকে রয়েছে আমাদের গেস্ট রায়হান রনি। সে হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থী। আমরা তার কাছ থেকে জানবো সে রমজান সম্পর্কে কতটুকু জানে, আমরা রমজান সম্পর্কে কতটুকু জানি, জাস্টিফাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্নোত্তর পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম। আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে রনির কাছে, রমজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোন কোনটি? রমজান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি?
দান সদকা করা।
দান সদকা করা। আমরা জানি যে রমজান মাসে অনেকগুলা গুরুত্বপূর্ণ ইবাদত আছে, যেমন কোরআন তেলাওয়াত, কিয়ামুল লাইল, দান সদকা, ফিতরা, যাকাত, অনেকগুলা গুরুত্বপূর্ণ ইবাদত আছে। আমরা নির্দিষ্ট করে জানতে চাইতেছি যে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসে, সবচেয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটা? এক বলা হয়েছে কোন দান সদকা, এটাকে আমরা নিব নাকি একটু চিন্তা ভাবনা করবেন?
কোনো অপশন দেওয়া যায়?
অপশন বলতে যে ইবাদত যেমন ওই সালাত আছে, কোরআন তেলাওয়াত আছে, সিয়াম আছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দান সদকা আছে।
হ্যাঁ, লাই যেটাকে আমরা বলি যে লাইলাতুল কদর যেটাকে বলি, কারণ ওটা হচ্ছে আহ, এক রাত্রে।
লাইলাতুল কদরের রাত্রি, হ্যাঁ কদর রাত্রি তো ইবাদত, কিন্তু এখানে তো নির্দিষ্ট ইবাদত করা হয় সালাত। আমরা বলতেছি নির্দিষ্ট ইবাদত মানে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতটা কোনটা?
প্রশ্নটা আমার জানা নেই।
আচ্ছা, এটা হচ্ছে আমরা জেনে নেব এখন এই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত রমজান মাসে, এটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। ঠিক আছে, এখন ক্লিয়ার? হ্যাঁ, এখন থেকে আমরা জানলাম রমজান মাসে পবিত্র কোরআন তেলাওয়াত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা চলে যাব আমাদের সেকেন্ড কোয়েশ্চেন। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে রনির কাছে, কোন সাহাবী সুলাইমান ইবনু আবি হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নারীদের নিয়ে পৃথক তারাবিহের জামাত করতে নির্দেশ দেন? মানে সুলাইমান ইবনু আবু হাসমা রাদিয়াল্লাহু আনহু সাহাবীকে কোন সাহাবী নারীদের নিয়ে পৃথক তারাবির জামাত করার জন্য নির্দেশ দেন? কোন সাহাবী? আমরা অপশন দিতে পারি যে আমাদের প্রধান যে চার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ চারজনের মধ্যে একজন হবে।
তার খলিফা
কোন
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত? আচ্ছা, উত্তর দেওয়া হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমরা উত্তরটা নিব নাকি একটু চিন্তা ভাবনা করবেন?
হ্যাঁ, উত্তরটা নেবেন।
আচ্ছা, উত্তরটা আমরা নিচ্ছি। উত্তরটা একটু ভুল হয়েছে। উত্তরটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। উত্তরটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আজকে এখন থেকে আমরা জেনে নিলাম যে তিনি কি করছিলেন, রমজানে মহিলাদের নিয়ে পৃথক তারাবির জামাত করতে নির্দেশ দিয়েছিলেন সুলাইমান ইবনু আবি হাসমা রাদিয়াল্লাহু আনহুকে। এখন আমরা চলে যাব তৃতীয় কোয়েশ্চেন। আমার তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে, যে ব্যক্তি পাপ, মিথ্যা, অন্যায় কথা, কাজ, ক্রোধ, মূর্খতা সুলভ ও অজ্ঞতামূলক কর্ম ত্যাগ করতে পারবে না, তার পানাহার ত্যাগ করাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। এই উক্তিটি কি সঠিক নাকি ভুল?
মানে হচ্ছে যে ব্যক্তি পাপ, মিথ্যা কথা, অন্যায় কথা, মূর্খতা সুলভ, অজ্ঞতা সুলভ কর্মকাণ্ড এগুলো ত্যাগ করে না, সে শুধু না খায় থাকে, এভাবে রোজা রাখে, এটা কি এটাতে হচ্ছে তার পানাহার ত্যাগ করাতে আল্লাহর কোনো প্রয়োজন নাই। মানে এটা কি, এই উক্তিটা কি সঠিক নাকি ভুল?
এটা ভুল,
উক্তিটা কি সঠিক নাকি ভুল?
ভুল।
ভুল। হ্যাঁ, আমরা এখানে আমাদের আমাদের প্রশ্ন ছিল, আমরা দর্শকের জানতে চাচ্ছি যে ব্যক্তি পাপ, মিথ্যা কথা, অন্যায় কাজ, ক্রোধ, মূর্খতা সুলভ এবং অজ্ঞতামূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে পারে না, তার পানাহার ত্যাগ করাতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। এটা এই উত্তরটা কি সঠিক নাকি ভুল? আমরা আমাদের প্রতিযোগী, আমাদের যে গেস্ট, তিনি উত্তর দিয়েছেন যে এই এই মন্তব্যটি ভুল।
অর্থটা ভুল।
আমরা উত্তরটা নিচ্ছি। মূলত মূল যে সঠিক উত্তরটা হবে এটা হচ্ছে সঠিক উত্তর, মানে এই এই উক্তিটা হচ্ছে সঠিক। কারণ কি? কারণ হচ্ছে যে ব্যক্তি মানে পাপ, মিথ্যা কথা, অন্যায় এগুলো রমজানে বাদ দিতে পারে না, সে যদি পানাহার শুধু থেকে বিরত থাকে তাহলে তার যে রোজা এটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, আল্লাহ তাআলার কাছে কোনো প্রয়োজন নাই। মানে রমজানের শিক্ষা হচ্ছে শুধু পানাহার না, অন্যায় কাজকর্ম, এই অন্যায় অজ্ঞতামূলক কর্মকাণ্ড এগুলো বিরত থাকতে হবে, তার পাশাপাশি পানাহার থেকে বিরত থাকতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে এটা আমরা ক্লিয়ার। আমরা চলে যাব চতুর্থ কোয়েশ্চেন। আমাদের চতুর্থ কোয়েশ্চেন হচ্ছে কোন অপরাধের কারণে কোনো সম্প্রদায়ের মানুষ অনাবৃষ্টির শিকার হয়? আচ্ছা, আমরা আবার রিপিট করছি, কোন অপরাধের কারণে কোনো সম্প্রদায়ের মানুষ অনাবৃষ্টির শিকার হয়? মানে ওই একটা অঞ্চলে ওই সম্প্রদায়ের উপর বৃষ্টি হয় না, এটা কি অপরাধ করলে? আরে আমরা অপশন দিতে পারি যে বিভিন্ন ধরনের ধর্ষণের ধর্ষণ করলে, জাকাত প্রদান না করলে, সালাত আদায় না করলে, তিনটা থেকে যে কোনো একটা হবে। ধর্ষণ করলে, সালাত আদায় না করলে, জাকাত প্রদান না করলে, তিনটার মধ্যে যে কোনো একটা।
জাকাত প্রদান না করলে, জাকাত প্রদান না করলে না করলে
জাকাত প্রদান না করলে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এটা কোন অপরাধের কারণে কোনো সম্প্রদায়ের মানুষ অনাবৃষ্টির শিকার হয়, হচ্ছে যদি কেউ জাকাত প্রদান না করে তাহলে সে অঞ্চলের মানুষ কি হয়? অনাবৃষ্টির শিকার হয়।
শিকার
তো আমরা বেশি জাকাত প্রদান করব, যারা জাকাতের নিসাব সমৃদ্ধ আছে তারা জাকাত প্রদান করব। আমাদের পঞ্চম কোয়েশ্চেন, আমাদের পঞ্চম কোয়েশ্চেন হচ্ছে যে মুসলিম জাকাত দিতে তাল বাহানা ও দ্বিধা করে তাকে হাদিসে কি বলা হয়েছে? মানে জাকাত দিতে চায় না, তাল বাহানা করে দ্বিধা করে, তার সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে জানা আছে? আমরা চেষ্টা করব। মানে তার সম্পর্কে বলা হয়েছে যে সে আসলে কি হইতে পারে, তার সঙ্গে একটা মন্তব্য করা হয়েছে, আল্লাহর দুশ্মন।
আল্লাহর আল্লাহর দুশ্মন।
উত্তরটি কাছাকাছি গেছে। উত্তরটা হচ্ছে মানে তাকে বলা হাদিসে বলা হয়েছে অভিশপ্ত বা মালউন, আর যে অভিশপ্ত হয় সে অবশ্যই আল্লাহ তাআলার দুশ্মনই হয়। এটা উত্তর টেকনিক্যালি সঠিক। এটা হচ্ছে যে ব্যক্তি যাকাত দিতে তাল বাহানা করে এবং দ্বিধা করে তাকে হাদিসে বলা হয়েছে অভিশপ্ত বা মালউন। আমরা আরেকটি কোশ্চেন করব, তারপরে আমরা আজকের পর্ব এখানে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আরেকটি কোশ্চেন হচ্ছে সিয়াম কি শুধুই পানাহার বর্জন করা নাকি অনর্থক অশ্লীল কাজ বর্জন করা? মানে আমি সিয়াম অর্থ কি, আমরা কি শুধু পানাহার বর্জন করব নাকি অনর্থক এবং অশ্লীল কাজ বিরত থেকে বিরত থাকবো?
পানাহার বর্জন করবো এবং হচ্ছে সব অশ্লীল কাজ থেকে বিরত থাকবো, দুটোই করবো।
হ্যাঁ, মানে আমরা দুটাই করব, ঠিক আছে। আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর যে আমরা শুধু পানাহার বর্জন করব না, পানাহার বর্জন পাশাপাশি অন্যায় অসহ্য কর্মকাণ্ড এগুলো থেকেও বিরত থাকবো। আমাদের প্রতিযোগীকে ধন্যবাদ জানাচ্ছি, সে অত্যন্ত সুন্দরভাবে সবগুলা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে। আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর জানতাম না, এর মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমাদের আপনাদের সাথে দেখা হবে সামনের পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।